শাকিব খান বিপিএল এ মালিকানা কিনেছেন কিংবা ঢাকার মালিকানা শাকিব খান নিয়ে নিয়েছেন, এটা হচ্ছে পুরনো খবর। নতুন খবর হচ্ছে শাকিব খানেরই বন্ধু সাকিব আল হাসান বিশ্ব সেরা অলরাউন্ডার, তাকে তার দলে ফেরানোর জন্য আইকনিক প্লেয়ার হিসাবে নেয়ার জন্য বিসিবিতে অলরেডি আপনারা কয়েকদিন আগে দেখেছেন ইমন ভাইকে পাঠিয়ে দিয়েছে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান তার বন্ধু সাকিব আল হাসানকে ঢাকা টিমের আইকনিক প্লেয়ার হিসেবে চান। অবশ্যই এখানে প্লেয়ারের অনেক চমক থাকবে, বিদেশি প্লেয়ারের ছড়াছড়ি থাকবে শাকিব খানের এই ঢাকা টিমে নিঃসন্দেহে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? শাকিব খান এই নামটাই যেন অন্যরকম একটা ব্যাপার স্যাপার, এই নামটাই যেন একটা <clears throat> different কিছু, ব্যতিক্রম কিছু, ভিন্ন দাজের, ভিন্ন আঙ্গিকের, ভিন্ন মানের, ভিন্ন টাইপের। এই শাকিব খান এবার বিপিএল এ, আপনারা সেটা জানেন, আরো মাসখানেক আগের পুরনো খবর, বাট নতুন যে খবরটা, শাকিব খানের দলে কিংবা শাকিব খানের টিমে, ঢাকা টিমে তার বন্ধু, তার ব্যবসায়িক ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসানকে চাচ্ছেন শাকিব খান। অর্থাৎ শাকিব খানের দলে খেলবে সাকিব আল হাসান। ব্যাপারটা হয়ে গেছে এরকম যে শাকিব খানের ঢাকা দলে সাকিব আল হাসানকে চাচ্ছেন শাকিব খান। ব্যাপারটা খুবই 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 ইন্টারেস্টিং। শাকিব খান, সাকিব আল হাসান দুইজন দুই অঙ্গনের মেগাস্টার। চোখ বন্ধ করে ভাবে বলে দেওয়া যায় বাংলা চলচ্চিত্রের কান্ডারি কিংবা বাংলা চলচ্চিত্রের একমাত্র রিপ্রেজেন্টেন্টকারী যিনি হচ্ছে বহির্বিশ্বে বাংলা চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করে বেড়াচ্ছে। সেম থিং আমাদের ক্রিকেটটাকেও বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করছে আমাদের সাকিব আল হাসান। সো এই দুইটা নাম বাংলাদেশের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার ক্যারি করে অন্তত বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের সুপারস্টারকে, বাংলাদেশের সিনেমার মেগাস্টারকে শাকিব খান, বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বল তারকাকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সো এই যে দুইটা নাম, দুইটা নামের ভিতরে কিন্তু মানে সামঞ্জস্য আসে, শাকিব খান, সাকিব আল হাসান, দুটোটাই কিন্তু S H A K I B, একটা হচ্ছে কে এইচ এ এন, একটা হচ্ছে এ এল। সো এই যে ব্যাপার স্যাপারগুলো, এই যে বন্ধুত্বের বন্ধন বা একটা ব্যাপার স্যাপার, একটা কম্বিনেশন, একটা কোলাবোরেশন হচ্ছে, হতে যাচ্ছে। যেহেতু শাকিব খানের হারল্যান্ডে উনি হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন, মেন ব্র্যান্ড অ্যাম্বাসাডার। হারল্যান্ডে তো অনেকগুলো ব্র্যান্ড অ্যাম্বাসাডার আছে, বিদ্যা সিনহা, মিম, পরিমণি, পূজা চেরি, দিঘি, আরো অনেক আছে, সাবিলা নূর, অনেক অনেক ব্র্যান্ড অ্যাম্বাসাডার। বাট মেন যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার সে হচ্ছে আমাদের সাকিব আল হাসান, শাকিব খানেরই পরম বন্ধু। এই যে দুই বন্ধুর যে কোলাবোরেশন, কিংবা এই যে বিপিএল এ শাকিব খান কিংবা বিপিএল এর বাংলাদেশের তারকা হিসাবে প্রথমবারের মতো বাংলাদেশের সিনেমা তারকা হোক, ক্রিকেট, what ever that, বা দেশীয় তারকার এই যে প্রথমবার একটা উদ্যোগ নেওয়া, সেটা হতে পারে রিবাক হারল্যান্ডের, বাট এখানে কিন্তু শাকিব খানের নামটা অকপটে জড়িয়ে। আমাদের ইমন ভাই কিন্তু বারবার বলছেন যে আমাদের মেগাস্টার শাকিব খান চাচ্ছে সাকিব আল হাসান এই দলে থাকুক।
মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, শাকিব খান চাচ্ছে সাকিব আল হাসান যেন তার ঢাকা টিমে থাকুক। সো দেখা যাক বিসিবি কি সবুজ সংকেত দেয় কিনা, গ্রিন সিগন্যাল দেয় কিনা, যাকে শাকিব খান আপনার বন্ধু সাকিব আল হাসানকে আপনার দলেই আইকনিক প্লেয়ার হিসেবে রাখতে পারেন। এখন যেহেতু অফিসিয়াল ব্যাপার সেবার অনেক কার্যকলাপ আছে, অনেক প্রসেসিং আছে, অনেক প্রসেসিং এর মাধ্যমে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা, যেহেতু উনি আওয়ামী লীগের সাবেক এমপি ছিলেন, তো সবকিছু মিলিয়ে বিচার বিশ্লেষণ করে হয়তোবা যদি বিসিবি মনে করে যে না ওকে ফাইন, সাকিব আল হাসান বিপিএল খেলতে পারবে, দেশে আসলে ওনার গ্রিন সিগন্যাল কিংবা সবুজ সংকেত, উনি গ্রেপ্তার হবে না, উনি অ্যারেস্ট হবে না, তাহলে সাকিব আল হাসান শাকিব খানের দলে খেলতেই পারে। এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। যারা শাকিব খান এবং সাকিব আল হাসানের ভক্ত আছেন, নিশ্চয়ই আপনারা দুজনে মিলেমিশে একাকার হয়ে গেছেন। আমি তো ভাই শাকিব খানের ফ্যান, সাকিব আল হাসানেরও ফ্যান। সো সেইখান থেকে নিশ্চয়ই আপনারাও আমার মতো শাকিব খান ও Shakib Al Hasan two in one ভক্তের একই ফ্যান। সো যাই হোক, আমরা চাই আমরা চাই ঢাকা টিমে শাকিব খান সে দলের আইকনিক প্লেয়ার সাকিব আল হাসান হোক, সেই প্রত্যাশাই করছি, সেই কামনাই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। শাকিব খান বিপিএল এ মালিকানা কিনেছেন কিংবা ঢাকার মালিকানা শাকিব খান নিয়ে নিয়েছেন, এটা হচ্ছে পুরনো খবর। নতুন খবর হচ্ছে শাকিব খানেরই বন্ধু সাকিব আল হাসান বিশ্ব সেরা অলরাউন্ডার, তাকে তার দলে ফেরানোর জন্য আইকনিক প্লেয়ার হিসাবে নেয়ার জন্য বিসিবিতে অলরেডি আপনারা কয়েকদিন আগে দেখেছেন ইমন ভাইকে পাঠিয়ে দিয়েছে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান তার বন্ধু সাকিব আল হাসানকে ঢাকা টিমের আইকনিক প্লেয়ার হিসেবে চান। অবশ্যই এখানে প্লেয়ারের অনেক চমক থাকবে, বিদেশি প্লেয়ারের ছড়াছড়ি থাকবে শাকিব খানের এই ঢাকা টিমে নিঃসন্দেহে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শাকিব খান এই নামটাই যেন অন্যরকম একটা ব্যাপার স্যাপার, এই নামটাই যেন একটা <clears throat> different কিছু, ব্যতিক্রম কিছু, ভিন্ন ধাঁচের, ভিন্ন আঙ্গিকের, ভিন্ন মানের, ভিন্ন টাইপের। এই শাকিব খান এবার বিপিএল এ, আপনারা সেটা জানেন, আরো মাসখানেক আগের পুরনো খবর, বাট নতুন যে খবরটা, শাকিব খানের দলে কিংবা শাকিব খানের টিমে, ঢাকা টিমে তার বন্ধু, তার ব্যবসায়িক ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব আল হাসানকে চাচ্ছেন শাকিব খান। অর্থাৎ শাকিব খানের দলে খেলবে সাকিব আল হাসান। ব্যাপারটা হয়ে গেছে এরকম যে শাকিব খানের ঢাকা দলে সাকিব আল হাসানকে চাচ্ছেন শাকিব খান। ব্যাপারটা খুবই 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 ইন্টারেস্টিং। শাকিব খান, সাকিব আল হাসান দুইজন দুই অঙ্গনের মেগাস্টার। চোখ বন্ধ করে ভাবে বলে দেওয়া যায় বাংলা চলচ্চিত্রের কান্ডারি কিংবা বাংলা চলচ্চিত্রের একমাত্র রিপ্রেজেন্টেশনকারী যিনি হচ্ছে বহির্বিশ্বে বাংলা চলচ্চিত্রকে রিপ্রেজেন্ট করে বেড়াচ্ছে। সেম থিং আমাদের ক্রিকেটটাকেও বহির্বিশ্বে রিপ্রেজেন্ট করছে আমাদের সাকিব আল হাসান। সো এই দুইটা নাম বাংলাদেশের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার স্যাপার ক্যারি করে অন্তত বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের সুপারস্টারকে, বাংলাদেশের সিনেমার মেগাস্টারকে শাকিব খান, বাংলাদেশের ক্রিকেটের উজ্জ্বল তারকাকে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সো এই যে দুইটা নাম দুইটা নামের ভিতরে কিন্তু মানে সামঞ্জস্য আসে, শাকিব খান, সাকিব আল হাসান, দুটোটাই কিন্তু S H A K I B, একটা হচ্ছে কে এইচ এ এন, একটা হচ্ছে এ এল। সো এই যে ব্যাপার স্যাপারগুলো, এই যে বন্ধুত্বের বন্ধন বা একটা ব্যাপার স্যাপার, একটা কম্বিনেশন, একটা কোলাবোরেশন হচ্ছে, হতে যাচ্ছে। যেহেতু শাকিব খানের হারল্যান্ডে উনি হচ্ছে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছেন, মেন ব্র্যান্ড অ্যাম্বাসাডার। হারল্যান্ডে তো অনেকগুলো ব্র্যান্ড অ্যাম্বাসাডার আছে, বিদ্যা সিনহা, মিম, পরিমণি, পূজা চেরি, দিঘি, আরো অনেক আছে, সাবিলা নূর, অনেক অনেক ব্র্যান্ড অ্যাম্বাসাডার। বাট মেন যে ব্র্যান্ড অ্যাম্বাসাডার সে হচ্ছে আমাদের সাকিব আল হাসান, শাকিব খানেরই পরম বন্ধু। এই যে দুই বন্ধুর যে কোলাবোরেশন, কিংবা এই যে বিপিএল এ শাকিব খান কিংবা বিপিএল এর বাংলাদেশের তারকা হিসাবে প্রথমবারের মতো বাংলাদেশের সিনেমা তারকা হোক, ক্রিকেট, what ever that, বা দেশীয় তারকার এই যে প্রথমবার একটা উদ্যোগ নেওয়া, সেটা হতে পারে রিবাক হারল্যান্ডের, বাট এখানে কিন্তু শাকিব খানের নামটা অকপটে জড়িয়ে। আমাদের ইমন ভাই কিন্তু বারবার বলছেন যে আমাদের মেগাস্টার শাকিব খান চাচ্ছে সাকিব আল হাসান এই দলে থাকুক। মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, শাকিব খান চাচ্ছে সাকিব আল হাসান যেন তার ঢাকা টিমে থাকুক। সো দেখা যাক বিসিবি কি সবুজ সংকেত দেয় কিনা, গ্রিন সিগন্যাল দেয় কিনা, যাকে শাকিব খান আপনার বন্ধু সাকিব আল হাসানকে আপনার দলেই আইকনিক প্লেয়ার হিসেবে রাখতে পারেন। এখন যেহেতু অফিসিয়াল ব্যাপার সেবার অনেক কার্যকলাপ আছে, অনেক প্রসেসিং আছে, অনেক প্রসেসিং এর মাধ্যমে সাকিব আল হাসান খেলতে পারবেন কিনা, যেহেতু উনি আওয়ামী লীগের সাবেক এমপি ছিলেন, তো সবকিছু মিলিয়ে বিচার বিশ্লেষণ করে হয়তোবা যদি বিসিবি মনে করে যে না ওকে ফাইন, সাকিব আল হাসান বিপিএল খেলতে পারবে, কিন্তু দেশে আসলে ওনার গ্রিন সিগন্যাল কিংবা সবুজ সংকেত, উনি গ্রেপ্তার হবে না, উনি অ্যারেস্ট হবে না, তাহলে সাকিব আল হাসান শাকিব খানের দলে খেলতেই পারে। এটা নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নেই। যারা শাকিব খান এবং সাকিব আল হাসানের ভক্ত আছেন, নিশ্চয়ই আপনারা দুজনে মিলেমিশে একাকার হয়ে গেছেন। আমি তো ভাই শাকিব খানের ফ্যান, সাকিব আল হাসানেরও ফ্যান। সো সেইখান থেকে নিশ্চয়ই আপনারাও আমার মতো শাকিব খান ও সাকিব আল হাসান টু ইন ওয়ান ভক্তের একই ফ্যান। সো যাই হোক, আমরা চাই আমরা চাই ঢাকা টিমে শাকিব খান সে দলের আইকনিক প্লেয়ার সাকিব আল হাসান হোক, সেই প্রত্যাশাই করছি, সেই কামনাই করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।